মারা গেলে কাঁদবে 3 দিন।
এটা তো আর ভিতরে ঢুকছে,
চরম স্বামী আর পৃথিবীতে পাবো না।
এই যে লাইভ হয়েছে।
আপনার ইয়াং বউ রেখে করে মারা গেলে কাঁদবে 3 দিন।
এখন লেখা
চরমভাবে
হ্যাঁ, তো তারা বন্ধ করতে হবে অনেক কিছু।
না, সব খোলা কমে গেছে লাইভ।
হ্যাঁ, এটার ভিতরে একটার ভিতরে আমি আসবো, মানুষ কিভাবে দেখবো? মানুষ যেন আসবো
এই যে নোট হয়ে গেছে লাইভ, হয়ে গেছে
এখানে ভিতরে
ইতে এখন তারপর যাইব না, এখন তো ওইটা শেষ হয়ে গেছে, অটো হয়ে গেছে।
না। ওকে, বন্ধ করা যাবে তো
ই বন্ধ করে দাও, লোকেশন বন্ধ করে বন্ধ করে
লোকেশন। হ্যাঁ, লোকেশন এটা চালু না। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা, ভাই ও বন্ধুরা, কে কোথায় আছেন?
সৌদি আরব ব্ল্যাক বাটার
লাইভে যুক্ত হন।
বাবা তোমরা তো দেশে থাকো।
হয়ে গেছে, লাইভ হয়ে গেছে, লাভ হয়ে গেছে,
হ্যাঁ, লাভ হয়ে গেছে।
লাভ হয়ে গেছে।
যাও একটা কুয়াশ সাইরে তুই যাও, গোসল করে যাও, যাও।
বক্সটা বাইর করা এটা, বক্সটা বাইর করে লাইভ করা না।
তরকারিটা বন্ধ করে গান বাজায় একটু বড় হয় না, সাইরে দিলে বাস।
হ্যাঁ
যে তোমার এটা মিউজিক ঘুরে না, এটা
এটা করে না। ও ওই যে লালে দিয়ে,
ঘোরার কোনো লাল লীল ঘুরে ঘুরলে এটা সামনে দিয়ে দিলে না কালারিং বাজবো খালি, এই ভিতরে হয়ে যায়।
হ্যাঁ মানে ওই যে লাইভ হয়েছে।
হাই কো ইয়ে এরকম কে, এরকম কে, এরকম যাইতে হবে।
What is this?
অন্যদিকে আমার নাকি না সমস্যা।
এই নেটে লাইভ ভালো, এই নেট লাইভ ভালোই হয় না। নেটটা বক করে
পাইছি
ওই মামা হারামজাদাটা তো চলে, কিন্তু হারামজাদা তো আয় না।
ওটা মাছের এটা
মাছের এটা
না, মাছের না।
এটা
সাত হয়েছে,
সাত হয়েছে।
আমারটা মাছের
কি সাত হয়েছে? ও আইন না তো
সাতজন দেখছে,
এটা।
পাঁচজন দুজন দেখছে।
হাই, কে কোথায় আছেন? লাইফে যুক্ত হন, ওনার মাধ্যমে যুক্ত করেন।
এরা কল দিলে যুক্ত করবো।
সেলে সেলে কই আছে সেলে?
ওই যে নেট গেছে কেটে দৌড়ি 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 লাইনে
হেটা দাও, কিন্তু কি ভালো করা যায়।
যা গোসল করে তরকারি কি খবর?
হয়ে গেছে। হ্যালো, কে কোথায় আছেন? লাইফে যুক্ত হন একটু সময়। 9 জন।
9 জন
এবারের সংবাদ,
আমার নেট গেছে
এবারের সংবাদ অনেক ঠান্ডা, ঠান্ডা সংবাদ। সেলিম কই আছে?
13 জন 13 জন দেখছে।
কোন দেশে? আরে তো মুই দেখতে পারি না। মুইয়ের বাসা কোন জায়গা? সৌদি আরব প্রচুর ঠান্ডা ভাই, বাহিরে রুমের মধ্যে গরম, বাহিরে ঠান্ডা।
দেখ গোসল করে
তো একটা ওয়াশ বাজাতে যাও, বার্তা বন্ধ করে যাও। সেলিমই শুধু হাই দিল, কেউ লেহেন না, ভালো করে কেউ লেহেন না, লেখতে তো ভালো লাগে না। ঠান্ডা দিন, ভালোবাসা আর কত দিতাম, সব রাখে তো হয়েছি বাংলাদেশে। 26 আছিল, 13 হয়েছে কেন?
গেছে।
26-এ 13 হয়ে গেল।
আমার নবীর চাইতে
একটা গজল টজল রয়েছে বাড়িতে যাও, কই আবার যেতে হবে, এনা রেখে তো যাবো, সমস্যা নেই। নেট করে রাখা, নেট করে রাখা,
বাস নেট আছে না
যাও যাও, বন্ধ করে বন্ধ করে লা লা লা,
শ্রেষ্ঠ কোন মানুষ গোটা বিশ্বে দ্বিতীয়টা হতে পারে। আমার নবীর চাইতে the most trustworthy personality, বিশ্বস্ত মানুষ এই
সব বন্ধ করে লাও।
পৃথিবীতে হতে পারে। সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত। ধৈর্য ধরতে শিখুন, একটু স্থির হন, স্টপ, অনেক হয়েছে
কবে কবে এই নেটে যাওয়া যায়নি, 2 ঘন্টা লাগে নিয়ে।
সারাদিন চলে আমার
না, অস্থির জীবন আমরা চাই না। এই কোরআন আমাদেরকে অস্থির সময়ে স্বস্তির বাণী শোনায়, ঠিক কি না?
এই এবার মিনিট কো
কিসের বাণী শোনায়?
গেছে গা সবাই, আবার আইব।
স্বস্তির বাণী। কোন সময়ে?
মিনিট কয় মিনিট গেছে এটা না
অস্থির সময়ে স্বস্তির বাণী শোনায়
বুঝাইছে সেকেন্ড
শেষ হয়ে
কোরআন, ঠিক কি না?
এটা মিলে যাবো পরে।
মিনিট কোন সময় আছে
বিশ্বনবী নবী আল্লাহ, ওনাকে ডাকতে হবে ইয়া রাসূলুল্লাহ, ওনাকে ডাকতে হবে ইয়া হাবিবাল্লাহ।
জনে লাইভ করছে, চারজন আইছে।
6 মিনিট আছিল।
বাসায় গেলে পারমিশন নিতে হবে, কয়বার? অনুমতি চাইবেন, অনুমতি দিলে ঢুকবেন, অনুমতি না দিলে বের হয়ে চলে আসবেন। পারা যাবে?
বিষ্ণু ইসা ইসলাম বললেন, সারা রাত তাহাজ্জুদ পড়লে এটা শ্রেষ্ঠ ইবাদত নয়, বরং রাতের কিছু অংশ ঘুমাবা, কিছু অংশ তাহাজ্জুদ পড়বা। আইয়ামুল বীজের রোজা রাখবা, সোম আর বৃহস্পতিবার রোজা রাখবা, আরাফার রোজা রাখবা, আশুরার রোজা রাখবা, শাওয়ালের 6 রোজা রাখবা। এর চেয়েও বেশি রাখতে চাইলে একদিন রোজা রাখবা, আরেকদিন রাখবা না। এর চেয়ে ভালো রোজা হতে পারে? হতে পারে
না।
ওমান কাশাফা মুসলিমান কাশাফাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যে অন্যের গোপন বিষয় প্রকাশ করে দেয়, ওর গোমরও কিয়ামতের ময়দানে ফাঁস করে দিবে কে? আপনি 10 জনের সামনে অন্যের গোপন বিষয় ফাঁস করবেন, আল্লাহ লাখো মানুষের সামনে আপনার ল্যাংটা করে ছেড়ে দিবে। আল্লাহ বলে, আমার মুমিন বান্দার প্রথম গুণ হলো আত-তাইবুনা। মুমিন বান্দারা তওবা করে কার কাছে? আর জোরে বলেন কার কাছে? আমাদের পাপ হয় নাই, গুনাহ হয় নাই, অন্যায় হয় নাই, এরকম কোন মানুষ আমরা এখানে আছি নাকি? জোরে বলেন। এজন্য আজকে আমরা তওবা করব কার কাছে? আমাদের তওবা কবুল করে নিবে কে? আল্লাহ বলে, আমার ইবাদত যদি করতে পারো, দুইটা জিনিস দিয়ে আমি তোমাদেরকে ধন্য করব। এক হলো ক্ষুধার সময় খাবার দিব, দুই হলো বিপদের সময় নিরাপত্তা দিব। আল্লাহু আকবার। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। ক্ষুধা যখন লাগবে তখন আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবে কে? ওয়া আমানাহুম মিন খাউফ।
আল্লাহ
বিপদের সময়, ভয়ের সময় আমাদেরকে সিকিউরিটি দিবে কে?
আল্লাহ
পৃথিবীর কেউ কোনোদিন আমাদের রিজিকের ব্যবস্থা করতে পারবে না একজন ছাড়া, তিনি কে?
আল্লাহ।
আমি আল্লাহর ফয়সালা হলো এই পৃথিবীতে ইবাদত কারো করা যাবে না একজনের ছাড়া, তিনি কে? কারো জিকির করা যাবে না একজনের ছাড়া, তিনি কে? কাউকে সেজদা দেয়া যাবে না একজনের ছাড়া, তিনি কে? মাজারে সেজদা দেয়া যাবে নাকি? সেজদা দেবেন কাকে? চিল্লায় বলেন।
বিশ্বনবী দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা ওয়া জাআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান, আপনি আমারে শুকরগুজার বান্দা বানান, আল্লাহ আমার চোখে আপনি আমারে ছোট বানান, গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমারে বড় বানান। সবাই পড়ি আমিন। আল্লাহর কাছে শুকরিয়া করতে হবে। অর্থের প্রয়োজন আছে, কিন্তু এটার হৃদয়ে স্থান দেয়া যাবে না। এটা হাতে আসবে আবার চলে যাবে, ঠিক কিনা? হৃদয়ে স্থান থাকবে কার? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। সুখ হচ্ছে আলহামদুলিল্লাহর ভিতরে। সুখ আছে কিসের ভিতরে? যে কোনো পরিস্থিতিতে আমরা থাকি না কেন, বিপদে আপদে, সকালে বিকালে, শীতকালে গ্রীষ্মকালে আমরা কি পড়ব? আলহামদুলিল্লাহ পড়বো। এর কারণ চাহিদার কোনো শেষ নাই। যার আছে যত বেশি সে চায় তত বেশি। প্রশংসা যে করবে তাকে নেয়ামতের বাড়ি ধারা আরো বাড়িয়ে দিবে কে? এজন্য আফসোস।